আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তোমরা তো সবাই জানো সন্ধ্যা হলে আমার কোনো না কোনো কিছু খাওয়ার ক্রেভিং হয়। আমি বলতে আমি না, আমাদের বাসায় সবারই ক্রেভিংটা হয়। আর এখন অনেক ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে তো ভাজাভাজি হইলে অনেক ভালোই হয়। তো প্রতিদিন তো আর বাহির থেকে আইনা খাওয়া সম্ভব না, তো বাসায় ভাবছি বানাবো। তো এটা হঠাৎ প্ল্যান হয়েছে, যার কারণে আমি দুপুরবেলা হচ্ছে ডাল ভিজিয়েছিলাম, ডালের বড়া বানাবো। শীতকালে কিন্তু ডালের বড়াটা অনেক মজা লাগে। তো এখন আমি ডাল ব্লেন্ড করব, সেই সময় এসে হাদিয়া কুলে উঠে বসে আছে, ও ঘুমিয়েছিল, তো ঘুম ভেঙে গেছে হঠাৎ করে, তো এখন কুলে উঠে বসে আছে। এই কুলে ওঠা যে কতক্ষণ থাকে জানি না, কেননা ও ঘুম থেকে ওঠার পর 1 ঘন্টা যাবত এভাবে কুলেই থাকে। তো আর তোমাদেরকে ভিডিও শেয়ার করা হয় না, অলরেডি আমি ডাল ব্লেন্ড করে সবকিছু মেখে টেখে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে বড়াগুলো বানাবো। তোমরা আমাদের ভিডিও খেয়াল করলে দেখবা যে আমরা এই ডালের বড়া অনেক অনেক খাই, পেঁয়াজও আর কি। এই পেঁয়াজটা কিন্তু অনেক বেশি মজা হয় ছোট ছোট করে যেটা বানানো হয়। আরেকটা আমাদের বাসায় বানানো হয়, সেটা হচ্ছে বড়া, মানে ওই বড়াটা আবার গরম ভাত দিয়ে অনেক বেশি মজা। আর এটাকে শুধু শুধু খেতে মজা, শসা কুচি বা হচ্ছে সস দিয়ে অনেক বেশি খেতে মজা। রোসাফি এটা সস দিয়ে অনেক বেশি পছন্দ করে। তো রোসাফির একটা মজার ঘটনা হচ্ছে, রোসাফিরে যদি এটা বলা হয় যে ডালের বড়া, ও এটা খায় না, বলে আমি খাই না। কিন্তু ওরে যখন এটা বলা হয় যে পেঁয়াজ, তখন এটা ও খায়। মানে নামের জন্য ওর খাওয়ার মুড হয়, আবার খাওয়ার মুড যায়, এরকম আর কি। তো এখানে অলরেডি হয়ে গিয়েছে কয়েকটা, তা বাকিগুলো তুলে নিচ্ছি। তো শীত কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। শীত চলে গেলে কিন্তু সন্ধ্যার এই ক্রেভিংটা হয়, গরমকালেও হয়, কিন্তু শীতের ক্রেভিংটাই মনে হয় যে ভালো, বেশি মজার মজা লাগে, যা বানায় সবকিছুই মজা লাগে, বিশেষ করে ভাজাভাজি। আর গরমকালে তো এমনিতেই গরমে অস্থির থাকে, যেটা সেটা খেতেও মন চায় না, কিন্তু শীতকালে এই সন্ধ্যার এই ক্রেভিং গুলা যে হয়, এগুলা খুবই মজা লাগে। তো ঠিক আছে, এখানে বড়া ভাজাভাজি হোক। অ্যাকচুয়ালি বড়া না পেঁয়াজ, আমি বারবারই ভুল করি, এটা যদি আবার রোসাফি শুনে তাহলে সে খাবে না। তো যাই হোক, এখন হয়েছে রাত কয়টা বাজে, 7টার মতো বাজে। তো তাড়াতাড়ি বানিয়ে ফেলি, দেখা যাচ্ছে আমরা আবার রাতের ডিনার খুব তাড়াতাড়ি করে ফেলি, 8টা 9টার মধ্যে। তখন এইগুলা খাইলে আবার রাতে খাওয়া হবে না। তবে রাতে না খাইতে পারলে ভালো ছিল, ওজনটা কম হইতো, কিন্তু দেখা যায় যে রাতে আমার। তো হাদিয়া এখানে কিন্তু অনেক এক্সাইটেড, কারণ সেও অনেক বেশি পেঁয়াজু পছন্দ করে, বারবার ওয়েট করতেছে যে কখন হবে কখন হবে, আমাদেরকে জিজ্ঞেস করতেছে। তোরে ওরে ভুলায় রাখা হয়েছে মোবাইল দিয়ে, নাহলে একটু পর পর দেখা যাচ্ছে রান্নাঘরে যাচ্ছে আর আমাদেরকে ডিস্টার্ব করছে। সারাদিন যেমন তেমন আমি কিন্তু সন্ধ্যার নাস্তাটা রেগুলারই বানাই, কারণ এটা আমার অনেক ফেভারিট একটা পার্ট রান্না বান্নার ভিতরে। দুপুরে রান্না করতে না চাইলেও, সকালে রান্না করতে না চাইলেও কিন্তু সন্ধ্যায় আমি নাস্তা বানাই। দরকার পড়লে নিজের মাথায় যেটা আসে ওইটাই বানাই, এক্সপেরিমেন্ট আর কি। আর নয়তো ইউটিউব থেকে দেখে বানাই বা নিজে যা জানি তাই বানাই আর কি।
তো তোমাদের কার কার বাসায় সন্ধ্যার নাস্তাটা হয় রেগুলার বললো তো? আমার ইচ্ছা আছে আগামী দিন আমি পাটিসাপটা পিঠা বানাবো। পাটিসাপটা বলতে ক্ষীর পাটিসাপটা যেটা, এটা আমি এখনো একবারও ট্রাই করি না। ইচ্ছা আছে একবার বানিয়ে দেখবো যে কেমন হয়। তো আশা করি ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অনেক বেশি পছন্দ করবে। আমার এক্সপেরিমেন্ট না, সরি, এক্সপিরিয়েন্সটা কেমন হয় সেটা দেখবা আর কি, যে প্রথমবার বানাচ্ছি কীরকম বানাতে পারি। ইনশাল্লাহ আমি এ পর্যন্ত যত কিছু প্রথমবার ট্রাই করছি আমি ফেল হয় নাই। তো এবার দেখি কি অবস্থা। আর এটা বেশি বানাইতে প্যারাও নাই, বেশি কষ্টও না। আমার অনেক ইচ্ছা হয়েছে যে এবার আমি ক্ষীর পাটিসাপটা বানাবোই বানাবো। যদি আমি মিষ্টি জিনিস পছন্দ করি, মিষ্টি আমার খুবই পছন্দের, কিন্তু ওজনের ভয়ে খাই না, কিন্তু এবার আমি বানাবো, আর তাও খেজুরের গুড় দিয়ে বানাবো। তো এখানে অলরেডি আমার সবগুলা কিন্তু পেঁয়াজও ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর ভাজা ভাজা ফাঁকি দিয়ে কিন্তু রুসাফি নিয়ে নিয়ে অনেকগুলাই খেয়ে ফেলছে। আর লাস্টে এগুলা ছিল, তো এগুলা ভেজে আনলাম। পেঁয়াজগুলা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? এখন যেহেতু পেঁয়াজের দাম কম ছিল, চাইলে কিন্তু পেঁয়াজ বেশি করে দিতে পারতাম, কিন্তু কাটাকাটি আলসেমিতে আর দেওয়া হয় নাই, তো এই জন্য কম করে পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজতে কিন্তু পেঁয়াজটা বেশি দিলে খুব বেশি মজা লাগে। তোমরা যখন বানাবে বেশি করে পেঁয়াজ দিবা, দেখো কত মজা হয়। আর সরি, এখানে আরো অলরেডি অনেকগুলা ছিল, এটা লাস্ট ফিনিশিং আর কি। আর কিছু হচ্ছে রেখে দিব, কারণ বেশি বানানো হলে একদিন আর সবগুলো আবার খাওয়া হয় না, আর অনেক বেশি অ্যাসিডিটি হয়ে যায়। তো এগুলা রেখে দিচ্ছি আরেকদিনের জন্য, আরেকদিন যখন ক্রেভিং হবে তখন হচ্ছে এগুলা বানাবো। ফ্রিজে এইভাবে বক্সে করে রেখে দিলে কিছুদিন পর্যন্ত অনেক ভালো থাকে। তো তোমরাও চাইলে এভাবে বক্সে রেখে দিতে পারো, অনেকদিন ভালো থাকবে। আর একসাথে করে নিলে, একবার মেখে টেখে নিলে আরেকদিন দেখা যায় বানাতে পারা হয় না। তো আমরা সবাই এখন মিলে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এখানে সবাই আমরা অলরেডি বসে গিয়েছি, সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়ার একটা আলাদাই মজা আছে, তাই না? Bye bye.